বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান ব্যুরো আমাদেরকে খবর দিচ্ছে যে আগস্ট মাসে ইনফ্লেশনের পরিমাণ কমেছে, কিন্তু আপনারা বাজারে গেলে দেখতে পাবেন খুব ডিফারেন্ট চিত্র। সেদিন টমেটোর কেজি কিনেছি 180 টাকা কেজি। অভাবনীয় ব্যাপার। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আসলে কমেনি। সার্বিক হিসেবে হয়তো ইনফ্লেশন সামান্য কমেছে, কিন্তু বাজারে স্বস্তি নেই, মানুষের জীবনে স্বস্তি নেই, মানুষের চলতে কষ্ট হচ্ছে, অনেক মানুষ তাদের সঞ্চয় ভেঙে খাচ্ছে। তাহলে ইনফ্লেশন কমছে, মানুষের জীবনে স্বস্তি আসার কথা, কিন্তু আসছে না কেন? আজকে এই ভিডিওতে আমি সেই উত্তর খোঁজার চেষ্টা করব যে কেন ইনফ্লেশন কমার সত্ত্বেও মানুষের জীবনে স্বস্তি নেই। সুপ্রিয় শ্রোতা, যারা আমাকে অনেকদিন ধরে শুনছেন তাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ইনফ্লেশন আমরা আজকে সবাই শুনি, কিন্তু মূলত ইনফ্লেশন কি এটা অনেকেই বুঝি না, বিশেষ করে যারা ইকোনমিক্স বা ফাইন্যান্স পড়ি নাই। চলুন তাহলে, তবে তার আগে আমার সাথে যারা আছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে, আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, আমাদের সাথে থাকুন। মূল্যস্ফীতি, ইনফ্লেশন, এর মধ্যেই আছে এর অর্থ। মূল্যের স্ফীতি ঘটে মানে মূল্য বেড়ে যায়। মূল্য বেড়ে যাওয়ার মানে হচ্ছে আগে 100 টাকায় আমি যে জিনিস কিনতাম সেটা এখন কিনতে বেশি টাকা লাগছে। যদি 10% মূল্যস্ফীতি ঘটে তাহলে 110 টাকা লাগছে, যদি 8% ঘটে তাহলে 108 টাকা লাগছে। তার মানে আগের যে টাকা দিয়ে যে পরিমাণ জিনিস আপনি পেতেন এখন সেই টাকায় সেই জিনিস পাবেন না, একটু কম পাবেন। এটা কিসের প্রভাব? মূল্যস্ফীতির প্রভাব। আমাদের দেশগুলোতে প্রতি বছর মূল্যস্ফীতি হয়, এটা বাড়তেই থাকে, বাড়তেই থাকে, মূল্যের স্ফীতি হতে থাকে। মাঝে আমাদের দেশের মূল্যস্ফীতি 2 ডিজিট ছাড়িয়ে গেছিল, মানে 10% অতিক্রম করেছিল। এখন 10%-এর নিচে নেমে এসছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে এটা খানিকটা কমে এসছে, কিন্তু কমে আসার পরেও মানুষের হাহাকার কমেনি, মানুষের কষ্ট কমেনি। এখানে একটা কথা বলে রাখা খুব দরকার যে মূল্যস্ফীতি কমে আসা মানে কিন্তু জিনিসপত্রের দাম যে খুব কমে গেছে ব্যাপারটা এমন না। মূল্যস্ফীতি কমে গেছে মানে আগে যে রেটে জিনিসপত্রের দাম বাড়ছিল এখন সেই রেটে জিনিসপত্রের দাম বাড়ছে না, হয়তো বাড়ার রেটটা একটু কমেছে। আগে 100 টাকার জিনিসে যদি 10% মূল্যস্ফীতি হতো তাহলে 110 টাকা লাগতো, এখন লাগবে 108 টাকা যদি 8% মূল্যস্ফীতি হয়। তার মানে দামের বর্ধন কমেনি, বর্ধনের হার কিঞ্চিত কমেছে। এখন অস্থিরতা কেন? অস্থিরতা হচ্ছে মানুষের আয় তো বাড়েনি। মানুষের আয় আগে যা ছিল এখনো যদি তাই থাকে আর মূল্যস্ফীতি যদি 10% থেকে 8%-এ আসে, মানুষের জীবনে খুব বেশি পরিবর্তন আসবে না। এই 2%-এর জন্য এই পরিবর্তন চোখে পড়বে না। আর সরকারি যে মূল্যস্ফীতির হিসাব, এটার মধ্যে একটা মারাত্মক জটিল বিষয় আছে। কিরকম জটিল? অসংখ্য পণ্যের দামকে যোগ করে অ্যাভারেজিং করা হয় নাম্বার অফ প্রোডাক্ট দিয়ে, তার সাথে একটা সময়ের সাথে আরেকটা সময়ের কম্পেয়ার করে পার্সেন্টেজ করা হয়। এখন সেই বান্ডেলে যদি 500 প্রোডাক্ট থাকে তাহলে ন্যাশনাল ইনফ্লেশন রেট একরকম, আর আপনি যদি মাত্র 10টা প্রোডাক্ট ভোগ করেন তাহলে আপনার ইনফ্লেশন আর একরকম। এই জন্য ব্যক্তি পর্যায়ের ইনফ্লেশনটা খুবই গুরুত্বপূর্ণ। যারা তাদের আয়ের প্রায় 60% খাবারে ব্যয় করেন তাদের যদি খাবারের দাম বাড়ে তাহলে ইনফ্লেশন মারাত্মকভাবে ইম্প্যাক্ট করে। আবার যাদের টোটাল ইনকামের 5% হয়তো খাবারে ব্যয় করে, তাদের যদি খাবারের দাম বাড়ে তত বেশি ইম্প্যাক্ট করে না। তাহলে এক একজনের জীবনে ইনফ্লেশনের ইম্প্যাক্ট এক এক রকম। এখন যেহেতু খাদ্যশস্য, সবজি, মাছ, মাংস, শাক সহ নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলোর দাম বাড়তির দিকে, ইনকাম যেহেতু বাড়ছে না, অনেকের ইনকাম কমতির দিকে, ফলে হাহাকার কমছে না, যন্ত্রণা কমছে না। আমার জানা অনেক মানুষ আছে যারা তাদের সঞ্চয় ভেঙে খেতে খেতে অস্থির অবস্থা, ইনকাম কমে গেছে। তার বড় একটা কারণ হচ্ছে আমাদের দেশে দেখবেন এখন ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনের পরিমাণ কমেছে, ভলিউম কমেছে। ফলে 1000 টাকা যদি একদিনে 100 জনের কাছে যায় তাহলে সেটা 1 লাখ টাকার মূল্য ক্রিয়েট করে। সেই 1000 টাকা যদি মাত্র 10 জনের কাছে যায়, 10 বার হাত বদল হয়, তাহলে সেটা 10,000 টাকার মূল্য ক্রিয়েট করে। সুতরাং দেখেন, যখন কোনো ইকোনমিতে ওভারঅল ট্রানজ্যাকশন কমে যায় তখন ইকোনমিটা ছোট হতে থাকে। আমাদের ইকোনমি কিন্তু ছোট হচ্ছে because of decreasing the number of transactions. অনেকে মনে করে যে আমাদের দেশে মনে হয় টাকার পরিমাণ কমে গেছে, সব পাচার হয়ে গেছে বলে। ব্যাপারটা কিন্তু সেটা না। যখন ইকোনমিক অ্যাক্টিভিটি কমে যায় তখন মূলত মনে হয় অনেক টাকার লেনদেন হচ্ছে, অনেক টাকা আছে সোসাইটিতে। আর যখন ইকোনমিক অ্যাক্টিভিটি বাড়তে থাকে তখন মনে হয় যেন অনেক টাকা আছে, যখন কমে যায় তখন মনে হয় টাকা নেই। আসলে এই টাকা আছে, বাট সব টাকা ইন সার্কুলেশনে নেই, মানে মুভমেন্টের মধ্যে নেই। হয়তো ব্যাংকের আছে, কারোর বাসায় আছে, কারোর বালিশের তলায় আছে, ব্যাংকের লকারে আছে, অথবা ভল্টে আছে, কারোর পকেটে আছে, কিন্তু এটা ট্রানজ্যাকশনে নেই। ট্রানজ্যাকশনে যদি না থাকে তাহলে বলেছি যে ইকোনমির সাইজ কমে যায়। এজন্য দেখবেন যে আমাদের জিডিপির সাইজ কমে যাচ্ছে, কমে যাবে এবার, কারণ জিডিপির গ্রোথ হবে না, ট্রানজ্যাকশন কমেছে। কেন কমেছে? আমাদের ব্যবসা বাণিজ্যে ভাটা পড়েছে, মব কালচারের কারণে অনেকে ভীত হয়ে পড়েছে, অনেক মানুষ মনে করছে সামনে কি হয়। এই যে অনিশ্চয়তা, অনিশ্চয়তা অর্থনীতিকে একটা খারাপ দিকে নিয়ে যায়। নির্বাচন হবে কি না হবে এই অনিশ্চয়তা মানুষকে ভীত করে তুলেছে। সামনে গন্ডগোল হবে কিনা, কেউ কেউ বলছে গৃহযুদ্ধ হবে কিনা, এইসব যখন মানুষের মগজের মধ্যে থাকে তখন টাকা তারা সার্কুলেশনে আনতে চায় না। একটা ওয়েল ডিফাইন্ড ইকোনমিতে টাকা মুভ করবে, টাকা সবসময় সার্কুলেশনের মধ্যে থাকবে, মানুষের ট্রাস্ট থাকবে। আমাদের এখানে ব্যাংকিং সেক্টরে যেমন ট্রাস্ট কমে গেছে, সরকারের উপরে মানুষের ভরসা কমে গেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক নেই বললেই চলে, ইভেন সেনাবাহিনীর উপরেও অনেকে আস্থা সংকটে ভুগছে বলে মনে হয়, যে সংকট কখনোই ছিল না। তো সার্বিক কর্মকাণ্ড যদি আপনি বিবেচনা করেন তাহলে দেখবেন যে তার প্রভাব যে পড়েছে অর্থনীতির উপরে, এবং সেই জন্যে ইনফ্লেশন সামান্য একটু কমলো না বাড়লো এটা দিয়ে খুব বেশি যায় আসে না। এই ইনফ্লেশনের সামান্য কমতি মানুষকে কোনো সুফল দিবে না। তবে হ্যাঁ, যদি কন্টিনিউয়াস ফর্মে ইনফ্লেশন কমতে থাকে এবং মানুষের আয় বাড়তে থাকে এবং ইনফ্লেশনের যে রেট তার চাইতে যদি মানুষের ইনকাম বৃদ্ধির রেট বেশি হয়, তাহলে বুঝবেন যে মানুষ স্বস্তিতে থাকবে। কিন্তু এখন তো মানুষের ইনকামই কমে গেছে। ওয়ার্ল্ড ব্যাংকের একটা রিপোর্টে দেখেছিলাম যে প্রায় 30 লাখ লোক দারিদ্র্য সীমার নিচে নেমে গেছে। এখন যেহেতু ইকোনমিক অ্যাক্টিভিটি কমে গেছে, দেখবেন যে ডলারের পরিমাণ বাংলাদেশ ব্যাংকে বাড়ছে। কেন বাড়ছে? আমরা আমদানি নির্ভর অর্থনীতি, আমরা প্রপারলি আমদানি করছি না, অনেক ব্যবসায়ী আমদানি করছে না। আমদানি যদি না করে তাহলে আমদানির বিল সেটেলমেন্টের কোনো বিষয় নেই। বিল সেটেলমেন্ট না করলে আপনার ডলার এখানে জমতে থাকবে। আমাদের যদি এখন 40 বিলিয়ন ডলারও হয়, খুব খুশিতে নাচার কোনো কারণ নেই যে আমরা বিরাট এক ধনী দেশ হয়ে গেছি। নো, এটা আমাদের কাছে টাকা এসেছে, আমরা খরচ করিনি, তাই আপনার ডলার বাড়ছে। তবে হ্যাঁ, এখানে প্রবাসীদের অবদান আছে, এখানে এটাকে খাটো করে দেখার কোনো কারণ নেই। কিন্তু ইকোনমিক অ্যাক্টিভিটি কমে গেলে যেটা হয়, ডলার অটোমেটিক্যালি বাড়তে থাকে, কারণ ডলারের খরচ নেই তো। আপনি তো পণ্য বেশিরভাগ ইম্পোর্ট করেন, আপনার দেশে মানে খাদ্যশস্য ছাড়া আর কি বেশি উৎপাদিত হয়, বেশিরভাগ ইম্পোর্ট করা লাগে, তো ফলে ডলার বাড়ছে। কিন্তু দরকার হচ্ছে মানুষের পকেটে টাকা বাড়া। যদি মানুষের টাকা বাড়ে because of increasing the income, তখন ইনফ্লেশন যেটা আছে এটা দিয়ে আপনি ভালোভাবে চলতে পারবেন। কারণ 8% inflation, it is not bad. যেটা 10% 11%-এ চলে গেছিলো সেটা 8% এসছে, এটা বেশ সুদিং। কিন্তু আমরা ভাবি নাই যে এটা আসবে, কিন্তু বাংলাদেশ ব্যাংকের টাইটেন্ড মনিটারি পলিসি এটা আমাদের করে দিয়েছে, আমরা সেই সুফলতা ভোগ করছি। কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না যে আমাদের ইকোনমিকে ভাইব্রান্ট করতে হবে, ইকোনমিক অ্যাক্টিভিটি বাড়াতে হবে, আমাদের এমপ্লয়মেন্টের দিকে নজর দিতে হবে, আমাদের ইম্পোর্ট ওপেন করে দিতে হবে, যদিও ওপেন, ওয়াইড ওপেন করে দিতে হবে, so that the people get encourage to import. অর্থনীতির মধ্যে ট্রাস্ট ফিরিয়ে আনতে হবে, ভয় দূর করতে হবে। নির্বাচন হলে তখন দেখবেন যে ইকোনমি আবার সামনের দিকে যাচ্ছে, কারণ এখন আমাদের দেশের লোকজন ইনভেস্টও করতে যাচ্ছে না, দেশি লোকও করতে যাচ্ছে না, বিদেশি লোকও করতে যাচ্ছে না। ক্যাপিটাল মেশিনারির ইম্পোর্টেশন অনেক কমে গেছে। ইনফ্লেশন কি শুধু আমাদের এখানে বাড়ে না, কিন্তু 2022 সালে যুক্তরাষ্ট্রের ইনফ্লেশন 9% ছাড়িয়ে গেছিল, এবং সেটা ছিল ওই সময়ে হিসাব ছিল যেটা 40 বছরের মধ্যে সর্বোচ্চ। কি সাংঘাতিক। 2023 সালে আর্জেন্টিনার মুদ্রাস্ফীতি ছিল প্রায় 100%-এর উপরে। 2024 সালে ভারতের মূল্যস্ফীতি কমে 4.8-এ এসেছিল, কিন্তু তারপরেও তাদের ইকোনমিতে কিন্তু স্বস্তি ফিরে আসেনি, কারণ খাদ্যদ্রব্যের দাম বেশি ছিল। তাই যদি শুধুমাত্র মনে করেন যে মূল্যস্ফীতি কমে আসলেই জীবনযাত্রা সহজ হয়ে যাবে, এটা খুব রং কনসেপ্ট। মূল্যস্ফীতি কমার সাথে সাথে যদি ইনকাম বাড়ে, দেশে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকে, অযাচিত খরচ যদি মানুষের জীবনে না হয়, যদি একটা স্বাস্থ্যকর জীবনযাপন করা যায়, তাহলে কিন্তু ইনফ্লেশন কমার সাথে সাথে মানুষের জীবনে স্বস্তি আসে, জীবনযাত্রার মান বেড়ে যায়। যাই হোক, তাহলে স্বস্তি আসার জন্য কি দরকার? মানুষের প্রথম কথা হচ্ছে মানুষের মধ্যে স্থিরতা দরকার, মানুষের প্রতি মানুষের বিশ্বাস দরকার, ইকোনমিতে এই ভোলাটাইল যে সিচুয়েশন এটা থেকে মুক্তি দরকার, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি দরকার, মানুষের ইনকাম বৃদ্ধি দরকার, কর্মসংস্থানের বৃদ্ধি দরকার, খাদ্যের প্রতি বেশি নজর দেওয়া দরকার যেন খাদ্য ইনফ্লেশনটা আরও কমে। কোথাও কোথাও প্রান্তিক মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য ভর্তুকি দরকার, তাদের প্রোটেকশন দেওয়া দরকার আর্থিকভাবে, আর সঞ্চয়ের সুযোগ বাড়ানো দরকার এবং সরকারের স্বচ্ছ নীতি অনুসরণ করা দরকার। আমাদের দেশে এখন বড় ক্ষতি হয়েছে, মানুষের মধ্যে দারুণ ডিভিশন চলে এসেছে। একই জায়গায় বসবাস করে কিন্তু একজন আরেকজনকে ভাই ভাবতে পারছে না, শত্রু ভাবছে। এটাও আমাদের অর্থনীতির জন্য প্রচণ্ডভাবে খারাপ। আর্থিক ট্রানজ্যাকশন মানে মূলত ট্রাস্টের উপরে নির্ভরশীল। যখনই আপনি ট্রাস্ট করতে পারবেন না তখনই আপনার ট্রানজ্যাকশন কমে যাবে, তখনই আপনি ইকোনমিক আর ধরে রাখতে পারবেন না। সুতরাং শুধুমাত্র মূল্যস্ফীতি কমে যাওয়া, সামান্য একটু কমা আমাদের কোনো সুবিধা বয়ে আনবে না। পাশাপাশি অন্যান্য যে বিষয়গুলো আলাপ করলাম সেগুলোও জরুরি, সেগুলো গুরুত্বপূর্ণ। সুতরাং চলুন আমরা একতা ভিত্তিক একটা সমাজ গড়তে সদা তৎপর হই। আমরা যেন একজন আরেকজনের শত্রুতে পরিণত না হই, যেন ভাই ভাই থাকতে পারি। আমরা যেন আমাদের আয় এবং সঞ্চয় ফোকাস করি। আমরা যেন আমাদের মূল্যবোধকে টিকিয়ে রাখতে পারি, মূল্যবোধকে ইমপ্রুভ করতে পারি। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।